আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই রিকোয়েস্ট করছেন যে ভিডিও দিচ্ছি না কেন, আমি যাতে নিয়মিত ভিডিওতে আসি। আসলে আমি খুব আলসে, কথা বলতে ইচ্ছা হয় না। আবার প্রতিদিন যে কথা বলবো ইস্যু তো নাই, একই ইস্যু নিয়ে প্রতিদিন কথা বলা মনে হয় যেন ভিউ ব্যবসা নিয়ে নেমেছি। তো আমি চাচ্ছি যে ব্যবসা না, যে রেগুলার সমাজের প্রয়োজনে, দেশের প্রয়োজনে এই মুহূর্তে কথা বলতে, কথা না বলাটা আসলে তো ভালো দেখায় না। আজকে যেমন দেখেন যে জাতীয় পার্টি অফিসে হামলা হলো, এই হামলার পর আর্মি ভালো করে এটা প্রতিরোধ করেছিল। একটা রাজনৈতিক দলের অফিসে হামলা করাটা নিঃসন্দেহে একটা অগণতান্ত্রিক কাজ। কিন্তু আবার নুরুকে যেভাবে বা নূরকে যেভাবে এই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, আর্মির সদস্যরা যেভাবে আহত করেছে, সেটাও মানুষ ভালোভাবে নেয়নি। সো সব কিছু আমরা আসলে বেশি বেশি করি, কিন্তু নূরের দল যে একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে চায় এবং তার জাতীয় পার্টি অফিসে যে হামলা করছে, সেটা কোনোভাবেই গণতান্ত্রিক কাজ না, সেটা কেউ সমর্থন করে না। কিন্তু রাজনৈতিক দলগুলো দেখছি এই ব্যাপারে ভালোই গুটি পাকাচ্ছে যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। কেন নিষিদ্ধ করতে হবে? তারা স্বৈরাচারের সহযোগী ছিল। তো স্বৈরাচারকে আওয়ামী লীগ, আওয়ামী লীগের সহযোগী 14 দল, জাতীয় পার্টি, এদের সবাইকে নিষিদ্ধ করে ফেলতে হবে। তো ভাই, সরাসরি বললে তো হয়, আমরা একটা ইলেকশন করবো, তো এটার জন্য জাতিকে এত কষ্ট দেওয়ার কি আছে? বসেন, টেবিলে বসে ভাগ বাটোয়ারা করে নিয়ে যান। আর যদি নির্বাচনই চান, তাহলে সব রাজনৈতিক দলকে নিয়ে নির্বাচন করেন। কারণ বাংলাদেশ একটা ক্রান্তিকাল অতিক্রম করছে, দুনিয়াদারি সব স্থবির হয়ে গেছে। আর্মি মাঠে আছে, কিন্তু শোপিস হিসাবে আছেন, ওনারা কোনো অ্যাকশনে যাচ্ছেন না কোনো কিছুতে। ওই দুই একটা ঘটনা, যেমন নূরের উপর হামলা কিংবা আপনি যে গোপালগঞ্জের ঘটনা, সেগুলো দিয়ে আপনি বুঝবেন না যে এটা আর্মির অ্যাকশন। 32 নম্বরের মতো একটা জায়গা ধ্বংস হয়ে গেল, সেই জায়গায় আর্মি কি করেছিল? কিছু করে নাই। থানার যে ওসিগুলো আছে, এগুলো বসে রয়েছে, এরা দিন পার করতেছে, ভাই সময়টা যাক, এখন ধরে আমি কোন বিপদে পড়ব। কারণ বিএনপির যত গুন্ডা পান্ডা আছে সবগুলো থানা দখল করে রাখছে, ওরা কিছু করতে গেলে হুমকি দেবে, মব সৃষ্টি করবে, এবং মব সৃষ্টি করার পর সরকার কিছু করবে না। তো আসল কথা বলি, তার মানে হচ্ছে কি, এখন বিএনপি এবং তার সমমনা দলগুলো, জামাত ইসলামী বা আরও যে সমস্ত দল আছে, যে শাসনতন্ত্র আন্দোলন, যে এখন ইসলামী আন্দোলন নাম নিয়েছে, ওরা চাচ্ছে যে একটা ইলেকশন করবে, সবাইকে, জাতীয় পার্টিকে বাদ দিবে, 14 দলকে বাদ দিবে, আওয়ামী লীগকে তো বাদ দিয়ে দিছে। যে এরকম একটা আওয়ামী লীগকে বাদ দিয়ে দিছে, এরপর জাতীয় পার্টি এবং 14 দল এখন তাদের প্রধান টার্গেট। কেন?
কারণ তাদের ভয়, আওয়ামী লীগ তো নাই, কিন্তু এই আওয়ামী লীগের ভোটারগুলো যদি জাতীয় পার্টিকে ভোট দেয়, এরাই তো সংসদে চলে আসবে। আর যদি নাও আসতে পারে, দ্বিতীয় দল হবে, এটা তো অবধারিত। তাহলে এখানে জামাতে ইসলামের অবস্থান কোথায় যায়? বা জামাতকে কেন্দ্র করে যে ইসলামিক দলগুলো যে ক্ষমতার স্বপ্ন দেখছে, একজোট হবে, বাংলাদেশে একটা নতুন রাজনৈতিক ধারা আনবে, তাহলে সেটা বোধহয় মাঠে মারা যাবে। কিন্তু এই মাঠে মারা যাওয়ার যে বিষয়টা, সেটা তো তাদেরকে মাঠে মারা দিয়ে দিবে স্বয়ং বিএনপি। বিএনপি কি মোল্লাদেরকে বিরোধী দলে বসাতে চায় কিনা, সেটা হচ্ছে বড় একটা প্রশ্ন। কারণ তারা যদি ওই চিন্তা করে যে আওয়ামী লীগ যদি স্বৈরাচারের দোসর হয়, তাহলে ৭১-এর দোসর ছিল জাতীয় ওই জামাত ইসলামী, তাহলে তারা কিভাবে আসতে পারে এই নির্বাচনে? সে প্রশ্ন মানুষ তুলবে, তুলছে। সো বিএনপি আজকে আমি খুব ভালো স্টেটমেন্ট দেখলাম যে বিএনপি নেতা সালাউদ্দিন সাহেব বলেছেন যে ১৪ দল সহ জাতীয় পার্টিকে যদি কেউ নিষিদ্ধ করতে চায় কোনো রাজনৈতিক দল, তাহলে সেটা আদালত কর্তৃক করতে হবে। সেটা একটা নির্বাহী আদেশে কারো চাপে হয়ে গেল, সেটা আমরা সমর্থন করি না। এবং আমার মনে আছে যে এর আগেও যে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎকারে জাতীয় পার্টি এই নিষিদ্ধের প্রশ্নে যখন জামাত এবং এনসিপি আদার্স এই দাবি করেছিল, বিএনপি সেখানে নোট অফ ডিসেন্ট দিয়ে এসেছিল, তারা চায় নাই। তারা বলছে যে না, আমরা চাই না, আমরা চাই যে এটা মানে এইটা যাতে আইনসিদ্ধভাবে কিছু করা হয়। সো একই ঘটনা আমি এখনো দেখতেছি যে তারা আইনসিদ্ধভাবেই করতে চাচ্ছে। আইনসিদ্ধভাবে করা উচিত বলে আমিও মনে করি, কারণ যাকে যখন ইচ্ছা আপনি যদি রাজনৈতিক মাঠ থেকে সরিয়ে আপনি নিজে নিজে যদি ইলেকশন করতে চান, এটা তো দেশের মানুষের কাছে গ্রহণযোগ্যতা হবে না, আন্তর্জাতিক মহলে তো প্রশ্নই আসে না। তো এমন একটা মানে মানে নির্বাচন করবেন আপনি যেটাতে দুর্গন্ধ থেকে গেল, যেটার জন্য আপনারা ২৪-এর আন্দোলনকে সমর্থন করলেন, যেটার জন্য শেখ হাসিনা ৩টা নির্বাচনকে বাতিল করার কথা বলতেছেন, সেই জিনিস আবার শুরু হতে যাচ্ছে। তো জাতীয় পার্টির আজকে আরেকটা যে সিগনিফিক্যান্ট ঘটনা যেটা দেখলাম, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করছে, জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের বিরুদ্ধে মামলা হয়েছে ওই যে হামলার জন্য। ভাই, হামলা করলো কে? এখানে জাতীয় পার্টি কোথা থেকে আসলো? জাতীয় পার্টির জিএম কাদের কোথা থেকে আসলো? এবং নূরকে যারা হামলা করলো তা এখানে কি জাতীয় পার্টির উনি কি ছিল? সো মিথ্যা মামলা দিতে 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 এরা সারা দেশে মিথ্যা মামলার একটা স্বর্গ তৈরি করেছে। পৃথিবীর ইতিহাসে বোধহয় বাংলাদেশে গত এক বছরে যত মিথ্যা মামলা হয়েছে, এর ইতিহাস বোধহয় আর কেউ অতিক্রম করতে পারবে না। এই মিথ্যা মামলা দিয়ে বিএনপির লোকজন টাকা ইনকাম করছে, মিথ্যা মামলা দিয়ে বিএনপির উকিলরা ইনকাম করছে, মিথ্যা মামলা দিয়ে আদালত চলতেছে, সমস্ত কিছু মিথ্যার উপর প্রতিষ্ঠিত হয়েছে। আর এত মিথ্যা মামলা, তখন শেখ হাসিনার বিরুদ্ধে যে জেনুইন যদি কোনো মামলা থাকে সেটাও মানুষ বিশ্বাস করবে না। এবং একটা আপনারা একটা নিশ্চিত থাকেন, সরকার পরিবর্তনের ফলে বা আওয়ামী লীগ যদি আবার সুযোগ পায়, যে কার্যক্রম করতেছে, আওয়ামী লীগকে তো ডেকে আনতেছে, যেভাবে স্থবির একটা সরকার চলতেছে, তাহলে আওয়ামী লীগের বিকল্প খুঁজতে পারছে না লোকজন। তো এই অবস্থায় যদি আওয়ামী লীগ যদি আসে, এই সমস্ত নির্বাচন এবং এত সব অভিযোগ, এগুলো তো সব বস্তাবন্দি করে এইসব রায় ফেলে দেবে। এবং খালি শুধু শেখ হাসিনাকে কদিন আগে দিছে, শেখ হাসিনা দেশ ত্যাগে নিষেধাজ্ঞা, শেখ হাসিনা তো দেশ ত্যাগ প্রথম দিনে করে ফেলছে। এবং রাষ্ট্রের লোকজন, রাষ্ট্রের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা হেলিকপ্টার করে, সেনাবাহিনীর হেলিকপ্টার করে দিয়ে এসেছে। সো আমরা যে বলি মাঝে মাঝে কথার কথা যে শেখ হাসিনা পালাইছে, সেটা যেমন সত্য, আবার শেখ হাসিনাকে সসম্মানে বাইরে যেতে দিছে সেটাও সত্য, দুইটাই সত্য। সো যাই হোক, সেই প্রসঙ্গে গেলাম না, কিন্তু এটুকু বলতে চাচ্ছি যে একটা তামাশা নির্বাচন করা উচিত না। জাতীয় পার্টিকে এখন নিষিদ্ধ করার কথা বলা, 14 দলকে নিষিদ্ধ করে আবার ইলেকশন করার কথা বলা হচ্ছে একটা তামাশা। সো আমি চাই যে অবিলম্বে এই সরকার বিদায় নিক, একটা গ্রহণযোগ্য নির্বাচন করে, কিন্তু পারলে কালকেই দিক। ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে হবে কেন? দেশ তো অচল হয়ে গেছে, কোথাও কেউ কাজ করছে না, কিছুই করছে না। এবং এই যে দেখেন ভাঙাতে একটা থানা ভাঙচুর করে দুনিয়া শেষ করে দিছে সাধারণ লোকেরা, মাত্র দুইটা ইউনিয়নকে এক জায়গা থেকে অন্য জায়গায় দিচ্ছে। বা আপনার কোন চুলকানি লেগেছে যে আপনার যে আগের যে ইয়েটাগুলো ছিল, যেভাবে নির্বাচন হয়েছে এলাকা ভিত্তিক, সেটাকে আপনি বাতিল করে দেওয়ার, এবং এটা নিয়ে আজকে দেখলাম রিটও হয়েছে। সো আপনি এমন কিছু করেন না যেটাতে জন অসন্তোষ তৈরি হয়। আর যদি এটা নিয়ে যদি আপনি যদি সিদ্ধান্ত নিয়ে থাকেন, তাহলে জনগণের সাথে কথা বলে নেবেন, কারা এই রিট করেছিল, কারাই আবেদন করেছিল, সেটাও কেউ জানে না। সো আমি মনে করি যে নির্বাচন হতে হবে ইনক্লুসিভ, নির্বাচন হতে হবে সবাইকে নিয়ে। আমরা এই দেশটাকে সবাইকে নিয়ে থাকতে চাই। ক্ষমতায় কে যান, আপনারা জনগণ যদি ভোট দেয়, রাজাকারদের ভোট দেবে, রাজাকাররা ভোট ই করবে, রাজাকাররা ক্ষমতায় যাবে, সমস্যা কি? রাজাকাররা যদি, বাংলাদেশের জনগণ যদি রাজাকারদের চায়, রাজাকাররা যাবে। কিন্তু একজনকে বঞ্চিত করে আপনি ক্ষমতায় চলে যাবেন, আপনার অন্যদেরকে ভোটাধিকার দেবেন না, সেটা তো অন্যায়। এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে বিএনপি আবার নতুন বয়ান দিয়েছে যে বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে ঠিক আছে, কারণ তারা গণহত্যা করেছে। গণহত্যা করেছে সেটা কোথায় প্রমাণিত হয়েছে? গণহত্যা করেছে, সে হত্যাকে আপনি আদালত দ্বারা সিদ্ধ করেছেন, যেটা আবার জাতীয় পার্টির জন্য বলতেছেন। আপনি গণহত্যার জন্য নাৎসি বাহিনীকে বারবার উদাহরণ দেন। নাৎসির যে রাজনৈতিক দল, সেটাকে কি এরকম নির্বাহী আদেশে ইউনূস সাহেব বললেন বন্ধ হয়ে গেল? বন্ধ হয়ে গেছে? সেটা আন্তর্জাতিক আদালতে বন্ধ হয়েছে, ওই জনগণ চেয়েছে। আমরাও যদি জনগণ যদি চাই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, করেন, সেটা আদালত কর্তৃক করেন, আইনগতভাবে করেন। এরকম গোজামিল দিয়ে করবেন কেন? গোজামিল দিয়ে করা মানেই তো দেশে বিদেশে বদনাম হচ্ছে। আপনারা দেখেন নাই এর মধ্যে গতকাল আওয়ামী লীগের কত বড় একটা মিছিল হলো, লন্ডনে, সারা ইউরোপের মানুষ এসে, কেন বাইরে আমাদের এরকম হচ্ছে? এবং সরকারের লোকেরা যখনই বাইরে যায় তখন ওদেরকে পিটাচ্ছে। নিশ্চিত থাকেন কদিন পরে আবার ইউএন জেনারেল সেশনে যাচ্ছে, সেখানেও এই ধরনের ঘটনা ঘটতে থাকবে। সো ভাই, রাষ্ট্রকে একটা কেওয়াজের মধ্যে দিয়েন না, একটু শান্তি দেন, মানুষকে শান্তি দেন, মানুষ একটু শান্তিতে ঘুমাক, শান্তিতে দেশটা এগিয়ে যাক। আজ এই পর্যন্ত কথা বলছি, ভালো থাকেন সবাই।